আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আপনাদের মাঝে আমি আবারও একটা কুফরি তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুফরি তাবিজ এবং এটা ক্ষতি করার তাবিজ। অনেকে এগুলোকে ক্ষতি সাধন বলে বা কুফরি বিদ্যা বলে, কেউ ভান বিদ্যা বলে, এক একজন এক এক রকম নাম দিছে, কিন্তু কাজ কিন্তু একই। এটা কাজ হচ্ছে শত্রু ক্ষতি করা। তো কি ধরনের ক্ষতি করা, এটাতে আপনি শত্রুকে পঙ্গু করতে পারবেন, অন্ধ করতে পারবেন, ঠিক আছে, চাইলে মেরে ফেলতেও পারবেন। এরকম কাজ। একটা তাবিজ দিয়ে তিনটা চারটা আপনার কাজ করা লাগে। এটার নিয়ম হচ্ছে আপনার উদ্দেশ্য করে লিখবেন, যে উদ্দেশ্য লিখবেন ওইটাই হবে, আপনার উদ্দেশ্যের উপরেই সবকিছু। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে অত্যাচারিত হইতে হইতে জীবনটা শেষ, এমন পর্যায়ে গেছে শত্রু আপনার জীবনটাকে এমন অবস্থা করে দিছে, শত্রু কেন আপনার মরা ছাড়া কোনো বুদ্ধি নেই। এক কথায় বলা যায় দেওয়ালে পিঠ থেকে গেছে। মানুষ কিন্তু তখনই এইগুলা করতে আসে। তো অনেকে তো আমার ফোন টোন দেয়, আমার যে কাজ টাজ করাই না, তো আমাদের কাছে এমন অবস্থায় আসে কান্নাকাটি করে যে ভাই শত্রু মাধ্যমে আমার জীবনটা শেষ, এর নয় এরে মারতে হবে নয় আমার মরতে হবে। তখন কিন্তু আমি বুঝি যে লোকটা দেওয়ালে পিঠ থেকে আমার কাছে আইছে, কি পরিমাণ কষ্টে থাকলে যে মানুষ এগুলো করে, এটা আমি বুঝি। তো যারা করবেন নিজেরাই করবেন, কাউকে একটা টাকা পয়সা দেওয়া লাগবে না, নিজে গরু বেশি করবেন, যে কয় টাকা লাগুক নিজে খরচ করবেন, করবেন দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর অবশ্যই আমার একটু অনুমতি নেবেন, আমার অনুমতি নিলে কেউ আপনার কাজটা করতে সহজ হবে, ঠিক আছে, আপনার উপরে কোনো সমস্যা হবে না, সবকিছু আমি বুঝবো। তো যাই হোক, কথা বললে অনেক কিছু। আর অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো তো কাজ হয় না, কেমনে কাজ হয় না, আপনি করছেন কেন? আমি করি নাই, আমি বিভিন্ন তান্ত্রিকের কাছে গেছি, কবিরাজের কাছে গেছি, টাকা পয়সা দিয়েছি, কিন্তু কাজ হয় নাই। আরে ভাই, ওই যে আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যে কাজটা করছে, এটা কি আপনি গ্যারান্টি দিতে পারবেন? বা যারা আপনি টাকা দিচ্ছেন সেই যে পারে, এটা দিয়ে আপনি আমার কি গ্যারান্টি দিবেন? আপনি আমার বলেন, কোনো গ্যারান্টি আছে? নাই। তো এগুলা কথা না বলে, এইগুলো চিন্তা না করে আপনি নিজেই করেন, আশা করি একশোতে একশো পার্সেন্ট কাজ হবে। আর কিভাবে করলে কাজ হবে আমি আপনাকে শিখাই দেব। এই কাজটা করার পরে আপনি নিজেই কবিরাজ হয়ে যাবেন। আপনাকে কবিরাজ কাছে যাইতে হবে না, কবিরাজ আপনার কাছে আসবে। কারণ অনেক লোক আছে এই সম্পর্কে কোনো জ্ঞানই নাই, কিন্তু নাম দিছে কবিরাজ, তাহলে তাই নিজেই পারে না। দেখবেন আপনার কাছ থেকেও, আপনার মতো অনেক লোকের কাছ থেকে টাকা পয়সা নিছে, কিন্তু সে নিজেই কাজ করতে পারে না। তো যার কাছে এগুলো আমি বলতেও চাই না মানুষের সম্পর্কে, কারণ প্রত্যেকের আলাদা জিনিসের অভিজ্ঞতা ব্যাপার স্যাপার আছে। অনেকে বাচ্চা পোলাবান ভাই এগুলা ওই ভিডিও বানায় ছাড়তেছে বা আঙ্গুরের ভিডিওগুলো নিয়ে নিয়ে ছাড়তেছে, বলতেছে যে আমি কবিরাজ। তো আপনি ওখানে দুকা খাবেন না, আপনি কি খাবেন? কারণ আপনি তো ওই কাজ করে দেখাইতে পারবো, নিজেই দেখাইতে পারবো না। তো যাই হোক, আমি বলবো এসব বাটপার বন্ধুর থেকে সাবধান। হ্যাঁ, নিজেরাই করার চেষ্টা করবেন, দশ টাকা বিশ টাকা খরচ হোক, নিজেরই হোক, তারপর অন্যকে খাওয়ানোর কোনো দরকার নেই। তো যাই হোক, কিভাবে করলে কাজটা হবে আমি এটা নিয়মটা বলে দিচ্ছি। আপনি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর আমি যেইভাবে বলি আপনি ওইভাবেই করবেন।
তো প্রথমত এটা একটা কুপুরি গাছ, কুপুরি গাছ আমরা যে কোনো শনি অথবা মঙ্গলবারে করতে হবে। তো আপনার মঙ্গলবারের দিন রাত্রেবেলা, আপনার রাত্রেবেলা এটা করতে হবে। তো রাত্রে একটা থেকে দুইটার মধ্যেই এটা করবেন। রাত্রে একটা থেকে দুইটার মধ্যে কাজটা করে শেষ করবেন। এবং এটা তাবিজটা লেখার আগে আপনাকে পুরো শরীর অলঙ্গ হতে হবে। আপনি এটা লেখার জন্য আপনাকে যে কোনো চার দেওয়ালের আড়ালে আপনি বসে লিখলেন, পুরো অলঙ্গ হয়ে আপনি এটা লিখবেন এবং নাপাক অবস্থায়, ঠিক আছে, নাপাক অবস্থায় লিখবেন। লিখবেন কিভাবে? এটা লিখবেন একটা মাটির ঠুলিতে তাবিজটা কেন, মাটির ঠুলি, দুইটা মাটির ঠুলি নতুন কিনাবেন একদমে কিনা মাটির ঠুলিতে আপনি এই দুইটা লিখবেন। লেখার পরে যার জন্য করবেন তার নাম তো অবশ্যই দিতে হবে, তার নাম লিখে দিবেন এবং তার বাবার নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি এই ঠুলি দুটাকে নিয়ে একটা ঠুলি চুলা, যে কোনো মাটির চুলার, হ্যাঁ, আপনার পাশে এক হাত পরিমাণ গর্ত করে এটা পুঁতে দিবেন, যেন চুলাতে আগুন তোলে যেন এটা হিট হয়, এরকম ভাবে আপনি পুঁতে দিবেন। আর একটা ঠুলি আপনি যে কোনো একটা বাথরুমে আসবেন, বাথরুম বা প্রস্রাবখানা এগুলোর মধ্যে ফেলে দিতে পারবেন। তো আশা করি আপনি এভাবে করলে একশো পার্সেন্ট কাজ হবে এবং সময় লাগবে মাত্র তিন দিন, মাত্র তিন দিন সময় লাগবে। তো যারা করতে চান অ্যাকচুয়ালি তারাই করবেন, হ্যাঁ। আর যারা ফাইজলামি করে এগুলো করেন না, ফাইজলামি করলে আপনি নিজের ক্ষতি হবে।